রাগের মাথায় ডিউটিরত অবস্থায় সহকর্মী জওয়ানকে গুলি করে খুন। রবিবার অভিযুক্ত জওয়ান শিবম কুমার মিশ্রাকে জঙ্গিপুর আদালতে পাঠালো সামশেরগঞ্জ থানার পুলিশ। ধৃত জওয়ানের বাড়ি ছত্তিশগড় রাজ্যে। উল্লেখ করা যেতে পারে, শনিবার রাত 10:30টা নাগাদ সামশেরগঞ্জে ধুলিয়ান পাহাড়ঘাটি এলাকায় ডিউটিরত অবস্থায় রতন কুমার সিং শেখাওয়াত নামে এক বিএসএফ জওয়ানকে গুলি করে খুন করার অভিযোগ ওঠে শিবম কুমার মিশ্রা নামে এক সহকর্মী জওয়ানের বিরুদ্ধে। মৃত্যুর ঘটনায় ব্যাপক শোরগোল সৃষ্টি হয় ধুলিয়ান জুড়ে। রাতেই অভিযুক্ত বিএসএফ জওয়ানকে গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জেরায় পুলিশ জানতে পেরেছে, ধৃত জওয়ান বেশ কিছুদিন ধরেই অত্যাধিক চাপে ছিলেন। বাড়িতে স্ত্রী প্রেগনেন্ট রয়েছে, তারই মাঝে এই জওয়ানকে হাসির ছলে ঠাট্টা করছিলেন রতন সেন। তখনই তাকে রাগের মাথায় পরপর 13 রাউন্ড গুলি চালায় অভিযুক্ত জওয়ান। যদিও পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে পুলিশ ও বিএসএফ এর পক্ষ থেকে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।